সাউথ গোয়ার Cola Beach, হ্যাঁ না না এই কোলা নয়, এই কোলা নয়, এটা হলো এই রকম। দারুণ না জায়গাটা? আগে লোকেশনটা দেখে নিই, তাহলে প্ল্যানিংয়ের সুবিধা হবে। পালোলেম থেকে আঠেরো কিলোমিটার দূরে রয়েছে দক্ষিণ গোয়ার এই সি বিচটি। অন্যান্য দূরত্ব স্ক্রিনে দেওয়া রইল, পজ করে দেখে নিতে পারেন। আমরা ছিলাম পালোলেম বিচে, যেখান থেকে একটু ভালো স্কুটি ছশো টাকা করে ভাড়া পেলাম এবং বেশ কয়েকটা ডেস্টিনেশনের উদ্দেশ্য নিয়ে বেরিয়ে পড়লাম। পুজোর ঠিক পরপরই গিয়েছিলাম। সকালে গরম বেশ ভালো এবং সঙ্গে হঠাৎ হঠাৎ বৃষ্টি। ইউজ অ্যান্ড থ্রো রেনকোটগুলো একশো দেড়শো টাকা পিস নিয়েছিল, কিন্তু কাজ দিয়েছিল বেশ ভালো।
নমস্কার, আমি অর্ণব। আমি এখন দাঁড়িয়ে আছি কোলা বিচে। আজকে এবার আমি দেখাবো Cola Beach কিভাবে আসতে হবে, কি করতে হবে। এখানে আসার দুটো উপায় আছে। এক, স্কুটি ভাড়া করে ডাইরেক্ট এই বিচে আসা যায়, তবে রাস্তাটা খুব একটা ভালো নয়, রাস্তা আপনাদের দেখাবো সামনে। আর একটা উপায় হচ্ছে, সঙ্গে যদি বাচ্চা থাকে, এরকম যে এই যে আমাদের সঙ্গে দুষ্টু মিষ্টি যে বাচ্চাটা রয়েছে, তো এরকম যদি বাচ্চা থাকে তো সবথেকে ভালো হয় যে গাড়ি করে আসুন, ওখানে জিপ ভাড়া পাওয়া যায়। তো জিপ আজকে আমাদের ডেটে অক্টোবর মাসের শেষের দিকে দুশো টাকা করে ভাড়া আপ অ্যান্ড ডাউন, মানে per head per person one side একশো টাকা। তবে ভালো বাইক হলে আসা যাবে না সেরকম কিছু নেই, আসা যাবে, কোনো প্রবলেম কিছু নেই। কিন্তু সাজেশন হচ্ছে জিপ ভাড়া করে নেওয়া, পয়সার দিকে না তাকিয়ে সেফটিটা বিবেচনা করা উচিত।
ভাড়ার জিপে বসার পর বুঝলাম বৃষ্টির সময় না হলে আর সঙ্গে যদি বাচ্চা না থাকে তাহলে এই পাঁচ দশ মিনিটের রাস্তা স্কুটি নিয়েও পেরিয়ে আসা যায়। মোটামুটি যত পর্যন্ত স্কুটি বা পার্সোনাল ভেহিকেল নিয়ে আসা যায় তারপর থেকে গাড়িতে সময় লাগবে ওই ধরে নিন পাঁচ থেকে দশ মিনিট। তারপর রয়েছে এই রকম কিছু সিঁড়ি, যেখান দিয়ে নামতে নামতেই আমরা বুঝতে পারছিলাম যে আমাদের এই ডেস্টিনেশনের সৌন্দর্য মারাত্মক হতে চলেছে। যত এগোলাম ভালো লাগা ততই বাড়তে থাকলো।
সিঁড়ি দিয়ে নামার পর ঠিক ওই যে এই যে সামনের নারকোল গাছটা দেখা যাচ্ছে, ওর পাশ দিয়ে বিচে নেমে আসা যায়। বিচে নেমে আসার পর এই সাইড দিয়ে এসে ঠিক এইভাবে এসে এই সামনে ব্যাকওয়াটার, ব্যাকওয়াটারের অংশতেও আমরা অবশ্যই যাব, পুরোটাই এক্সপ্লোর করব। তো একটা ওভারঅল ভিউর জন্য এটা দেখাচ্ছি। সমুদ্রের আওয়াজও নিশ্চয়ই পাচ্ছেন। প্রচুর কায়াকিংয়ের বোট রাখা রয়েছে। এবার ভাড়া দেখা যাক কীরকম, চলুন দেখি ভাড়া কেমন। হ্যাঁ রে, ভাড়া কেমন জিজ্ঞাসা করলি? দাদা ভাড়া কিতনা है? कितने करके पड़ता है? कितने का?
Per person four hundred.
hmm per person two hundred, four hundred.
Four hundred, four hundred.
और एक कायाक पूरा
Double to eight hundred.
Double eight hundred पूरा कायाक लेना पड़ेगा। তো আগে হয়তো আমি ভুল বলেছিলাম, প্রত্যেক পার পার্সন চারশো টাকা, টোটাল কায়াক দুটো নিলে আটশো টাকা। সিঙ্গেল কায়াক পাওয়া যায় কিনা দেখতে হবে, আমাদের সঙ্গে একজন সিঙ্গেল আছে। তো ভাড়াটা আমার অন্তত বেশ বেশি লাগলো। এবার ব্যাকওয়াটারটা দেখি, জলটা আমার মনে হচ্ছে আরেকটু পরিষ্কার হলে ভালো হতো। তো এগুলো সবই হচ্ছে সমুদ্রের ফেনা, তার সঙ্গে কিছু প্লাস্টিক আছে। এটা তো আমাদের পর্যটকদের নিজেদের ব্যাপার, নোংরা না করলে জায়গাটাও নোংরা হতো না। হয়তো ভেতর দিকটা আরো পরিষ্কার হবে, দেখবো কায়াকিংয়ের সময়। KAYAKING করতে গেলে কতটা ভিডিও তুলতে পারবো সেটাই হচ্ছে ফ্যাক্টর। দেখা যাক কি হয়, চলুন।
আলটিমেটলি আমি আর আমার ওয়াইফ ভাড়া করলাম একটা ডাবল কায়াক আটশো টাকায় এবং ভেসে পড়লাম ব্যাকওয়াটার বা lagoon-এর জলে। বোটিংয়ের প্রথম ধাপে ডান দিক বাঁ দিক এটা বুঝে নিতে একটু সমস্যা হবে, তবে ওই দু চার মিনিটের জন্য ব্যাস। তারপর নিজেকে একটু একটু করে প্রো প্রফেশনাল মনে হতে থাকবে। সে ফিলিংসটাই আলাদা বস।
মানে খানিকটা যাওয়ার পর প্র্যাকটিস হয়ে যাচ্ছে, এমনিতে প্রথমে শক্ত মনে হলেও পরে প্র্যাকটিস হয়ে যাচ্ছে। আমারে
এই ব্যাকওয়াটার কতটা লম্বা আমি জানি না, তবে মিনিট দুয়েক পরপরই মোটামুটি একটা আন্দাজ চলে আসে যে কোন দিক দিয়ে কিভাবে কায়াককে কন্ট্রোল করতে হবে। আমার নিজের অসাধারণ লেগেছিল অভিজ্ঞতাটা, অবশ্যই ট্রাই করা উচিত। শুরুর দিকে সমুদ্রের ফেনা জাতীয় নোংরা জল ভেসে থাকলেও ভেতরের দিকের জল কাচের মতো স্বচ্ছ।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।